আজকে আপনাদেরকে এমন একটা দেশের কথা বলবো যেই দেশে পড়তে আসার জন্য আপনার কোনো ডিপোজিট লাগবে না, ব্লক মানি লাগবে না, কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। এই দেশের এম্বাসি আছে বাংলাদেশে, তাই আপনার ইন্ডিয়াতে যেতে হবে না। এই দেশে পড়াশোনার জন্য কোনো এন্ট্রান্স এক্সাম লাগে না এবং এখানে স্টুডেন্টদের ভিসা রেশিও অনেক বেশি হাই। কথা বলছি ডেনমার্কের। ডেনমার্কের ব্যাচেলর্স এবং মাস্টার্স এর কি কি রিকোয়ারমেন্টস আর আপনারা কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এরপর থেকে আপনাদের আর কোনো লিঙ্ক চাওয়া লাগবে না কমেন্ট সেকশনে। প্রথমেই বলে রাখি, ডেনমার্কে অ্যাপ্লিকেশন করার জন্য দুইটা সেশন রয়েছে। যেটা সেপ্টেম্বর সেশন, সেটার অ্যাপ্লিকেশন শুরু হয় ডিসেম্বরে এবং শেষ হয় মার্চে। আর যেটা ফেব্রুয়ারি সেশন, সেটার অ্যাপ্লিকেশন শুরু হয় মেতে আর শেষ হয় অগাস্টে। ব্যাচেলার্স আর মাস্টার্সে IELTS অথবা টোফেল লাগবে। পিটিই দিয়ে আপনি শুধুমাত্র কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না। ব্যাচেলার্সে প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে আপনার IELTS লাগবে পয়েন্ট সিক্স, আর পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে আপনার IELTS লাগবে সিক্স পয়েন্ট ফাইভ। ব্যাচেলার্সে টু ইয়ার্স এর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল এবং আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চান আপনি এইচএসসি এর পরে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চান তাহলে বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনার এক বছর পড়তে হবে, মানে আপনার টোটাল ক্রেডিটের twenty five percent credit complete থাকতে হবে বাংলাদেশি যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে। আর মাস্টার্সে প্রাইভেট অথবা পাবলিক দুই টাইপের ইউনিভার্সিটিতেই IELTS সিক্স পয়েন্ট ফাইভ লাগবে। মাস্টার্সে স্টাডি গ্যাপ কোনো প্রবলেম না, শুধুমাত্র আপনার জব এক্সপিরিয়েন্স অথবা মেডিকেল রিজন থাকলেই এনাফ। প্রাইভেট আর পাবলিক ইউনিভার্সিটির মধ্যে ডিফারেন্স হলো প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফি একটু বেশি, যেরকম বছরে সাড়ে বারো লাখ টাকা, আর পাবলিক ইউনিভার্সিটিতে টিউশন ফি একটু কম, যেরকম বছরে সাড়ে ছয় লাখ টাকা। তবে এই দুই টাইপের ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়ার সুযোগ আছে। আপনি কোন সাবজেক্টে পড়বেন আর সেই ইউনিভার্সিটি কিভাবে খুঁজে পাবেন, এটার জন্য আমি আপনাদেরকে একটা সিম্পল ওয়ে দেখাবো এই ইউনিভার্সিটি আর সাবজেক্ট খুঁজে বের করার। তাই আপনার যেতে হবে এই ওয়েবসাইটে study in Denmark dot D K.
এখন আপনাদেরকে দেখাই নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন। এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা ডেনমার্কের সব প্রোগ্রামস খুঁজে পাবেন। আপনারা এই ওয়েবসাইটে যেয়ে আপনার টার্গেটেড প্রোগ্রাম আর সাবজেক্ট সিলেক্ট করবেন, তখন এখানে সব সাবজেক্ট চলে আসবে। এখান থেকে আপনি এক একটা সাবজেক্টে ঢুকে ঢুকে তাদের ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস পড়তে পারবেন আর নিজের সব ফাইলস রেডি করতে পারবেন। তারপর সাবজেক্ট আর ভার্সিটি চুজ করা হয়ে গেলে ব্যাচেলর্স অ্যাপ্লিকেশনের জন্য সেন্ট্রাল পোর্টাল হচ্ছে অপটালস ডট ডিকে, আর মাস্টার্স অ্যাপ্লিকেশন করার জন্য সেন্ট্রাল পোর্টাল হচ্ছে ডান্স ডট স্টাডস ডট ডিকে। আমি মাস্টার্স এরটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখাই। প্রথমে ডান্স ডট স্ট্যাটস ডট ডিকে তে ঢুকবেন, ঢুকে আপনাদের ফার্স্টে register as a new user করতে হবে। আমি অলরেডি একটা ডামি অ্যাকাউন্ট রেজিস্টার করছি আপনাদের দেখানোর জন্য। রেজিস্টার হইলে আপনি এখানে ক্লিক করবেন log in as a self registered user.
তারপর ক্রিয়েট অ্যাপ্লিকেশন পেজে যাবেন, দেখবেন আপনার সব ডিটেলস ঠিক আছে কিনা। দেন নিচে ইনস্টিটিউশনের নাম আর টাইপ অফ এডুকেশন সিলেক্ট করবেন আর সার্চ দিবেন। আপনার চুজ করা সাবজেক্টটা আসলে ওইটা সিলেক্ট করে কন্টিনিউ টু অ্যাপ্লিকেশন দিবেন। দেন এখানে সব আপনার যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো এক একটা ট্যাবে যে যে ফিল আপ করবেন, তাহলেই আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে।
আমি যখনই কোন দেশের স্টাডি নিয়ে ভিডিও বানাই, সবার প্রথম কোয়েশ্চেন আসে, ভাইয়া ওই দেশে স্টুডেন্ট জব করে আমি কি আমার টিউশন ফি আর খাওয়া দাওয়া উঠাইতে পারবো? যদি আপনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন তাহলে এটা পসিবল, তবে আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন তাহলে এটা ইম্পসিবল। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আপনারা কোন দেশ নিয়ে দেখতে চান জানিয়ে দিন আমাকে কমেন্ট সেকশনে।